Bangla সিনেমার জনপ্রিয় নায়িকা apu biswas। কিছুদিন আগেই ভারতে গিয়েছিলেন apu biswas। সেখানে অনুষ্ঠিত একটি চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের সিনেমার শুভেচ্ছা দূত হিসেবে অংশ নিয়েছেন ঢালিউড কুইন apu biswas। ওই চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা নায়ক দেব। দেবের সাথে উপস্থিত ছিলেন তার প্রেমিকা রুক্মিণীও। ওই অনুষ্ঠানে দেব পুরস্কার পেয়েছিলেন। অন্যদিকে এইবারই প্রথম দেখা হলো দেব ও apu বিশ্বাসের। apu বিশ্বাসকে প্রথম দেখেই মুগ্ধ হয়েছেন কলকাতার দেব। প্রথম দেখাতেই apu বিশ্বাসকে অনেক সম্মান জানান তিনি। apu বিশ্বাসকে নিয়ে দেব বলেন যে তিনি খুবই খুশি হয়েছেন, কারণ apu biswas এখানে এসেছেন। তিনি shakib খানের বেশ প্রশংসাও করেছেন apu বিশ্বাসের কাছে। অনুষ্ঠানের শেষে একসাথে দুজনের ছবিও তুলেছেন। এতে অনেকে সম্ভাবনা করছেন যে দেব অপু খুব শীঘ্রই জুটি বেঁধে ছবি করতে যাচ্ছেন। shakib khan যেমন কলকাতার জনপ্রিয়তা লাভ করেছেন, হয়তো apu বিশ্বাসও একদিন সমান জনপ্রিয়তা লাভ করবেন। এটি আমরা আশা করছি অপু ভক্তরা। apu biswas নিজেও বাংলাদেশের পাশাপাশি কলকাতা সিনেমাতে অভিনয়ের কথা ভাবছেন। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় apu biswas ও দেবের জুটি কেমন হবে? নাকি আপনারা তার বিপরীতে শুধুমাত্র shakib খানকেই চান? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। Please subscribe our channel and like দিবেন ও শেয়ার করবেন আমাদের ভিডিওটি আপনার প্রিয় বন্ধুদের সাথে। ধন্যবাদ।